সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার নিয়মিত ভিডিও দেখছেন তারাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে একটা বিল্ডিংয়ের সাথে গেটের ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হলাম। আপনারা যদি এরকম ধরনের গেটের ডিজাইনের কাজ করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা মূলত এগুলা গেট যে কোনো বালি সিমেন্ট দিয়ে গেটের ও জানালার ও বেলকনি বারান্দার ও ফোর্সের সিমেন্ট বালু দেওয়া যে কোনো আধুনিক মডেলের গেটের ডিজাইন করা হয়। আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশ যে কোনো স্থানে যেয়ে করে থাকি। আপনারা যদি এরকম ধরনের গেটের ও জানালার ও ফোর্সের ও বেলকনি বারান্দা এরকম ধরনের ডিজাইনের কাজ করা হয়, আপনারা যদি করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশ যে কোনো স্থানে যা করে থাকি। আল্লাহ হাফেজ।